দোয়া করার সময় যদি এই ৭টি নিশানি নিজের মধ্যে দেখতে পাও, তাহলে এটা বুঝে নিও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দোয়া কবুল করে নিয়েছেন আর খুব শীঘ্রই আল্লাহ তোমার জন্য উত্তম ফয়সালা করবেন। সেই ৭টি আলামত বা নিশানি কি যেগুলো আমাদের দোয়ার কবুলিয়তের আলামত? দেখো, প্রথমে তো এটা মনে রেখো যে যখন আমরা কোনো জিনিসকে বা নিজের মনের কোনো বাসনা আল্লাহর কাছে চাই, তখন আমরা সেই জিনিসটা অনেক দ্রুত পেতে চাই। আমরা চাই যে এখনই যেন আমি সেটা পেয়ে যাই। এমন কিন্তু হয় না। এটা দুনিয়া, জান্নাত নয় যে সাথে সাথেই সব পেয়ে যাবে, কিছুটা সময় লাগতে পারে। তুমি হজরত ইউসুফ আলাইহিসসালামের ঘটনার দিকে যদি দেখো, তো তিনার আপন ভাইয়েরা তিনাকে কূপে ফেলে দিয়েছিলেন, আর তিনার পিতা যিনি আল্লাহর নবী ছিলেন, তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, লাগাতার দোয়া করেছিলেন। আর সেই দোয়ার ফল কি হয়েছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরত ইউসুফ আলাইহিসসালামকে বাদশা বানিয়ে দিলেন এবং তিনাকে নবুয়ত দান করেন। অতঃপর আল্লাহ তিনাকে তিনার পিতার সাথেও মিলিয়ে দেন। একইভাবে হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে আল্লাহর কাছে একনিষ্ঠতার সাথে দোয়া করেন। তারপর একটা সময়ে আল্লাহ তিনাকে সেই বিপদ এবং পেরেশানি থেকে মুক্ত করে দেন। তেমনি হজরত মুসা আলাইহিসসালামের ঘটনাটি এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনীটিও শুনেছ যে তিনাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করেন এবং আল্লাহর উপরে ভরসা রাখেন। আর এত মজবুত ভরসা ছিল যে অবশ্যই আমার রব আমার জন্য উত্তম করবেন, তিনি আমার সাথে খারাপ কিছু কখনোই করবেন না। এবার আমরা জানব কি সেই নিশানি বা আলামত যা তুমি নিজের মধ্যে যদি অনুভব করো, তাহলে বুঝে নিও খুব শীঘ্রই তোমার দোয়া কবুল হতে যাচ্ছে। যেটা তুমি চাইছো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে শীঘ্রই দান করতে চলেছেন। প্রথমত, দোয়া কবুলের কোনো নিশানি হাদিস এবং কোরআনে বলা নেই। তবে অনেক হাফেজ বা উলামায়ে কেরামরা আছেন যারা দোয়া কবুলের কিছু আলামত বলে থাকেন বা বলেছেন যে এগুলি যদি হয় তোমার সাথে, তাহলে তুমি এটা ধরে নিও যে তোমার দোয়া কবুল হয়ে গেছে এবং খুব শীঘ্রই তুমি তোমার কাঙ্ক্ষিত বস্তুটি পেতে চলেছ। তো প্রথম নিশানি বা আলামতটি হলো, দোয়া করার সময় যদি তোমার গা কাটা দেয় এবং শরীরের লোমগুলি দাঁড়িয়ে যায়, এটা দোয়া কবুলিয়তের একটা আলামত যে আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। দ্বিতীয় আলামতটি হলো, আমরা যখন দোয়া করি তখন সেই সময় দোয়া করতে করতে যদি আমাদের চোখে পানি চলে আসে, সেই সময় যখন আমরা আল্লাহর কাছে কিছু চাচ্ছি তখন যদি আমাদের চোখে অশ্রু আসতে থাকে, তাহলে এটা বুঝে নিও যে তোমার দোয়া কবুল হয়ে গেছে, খুব শীঘ্রই তুমি তোমার কাঙ্ক্ষিত বস্তুটি পেতে চলেছ ইনশাআল্লাহ। 3 নম্বর দোয়া কবুলের আলামত, যখন আমরা আল্লাহর কাছে কোনো কিছুকে খুব করে চাই আর সেই জিনিসের চাহিদা আমাদেরকে তাহাজ্জুদ পর্যন্ত টেনে আনে, অথবা হঠাৎ করে যদি তাহাজ্জুদের সময়ে তোমার চোখ খুলে যায় আর তুমি তাহাজ্জুদ পড়ার তৌফিক পেয়ে যাও, আল্লাহর সামনে হাত পেতে চাওয়ার তৌফিক পেয়ে যাও, তাহলে এর থেকে বড় কবুলিয়তের আলামত আর কি চাও? এর থেকে বড় আলামত আর কি হতে পারে যে দোয়া করার তৌফিক পেয়ে যাও, তাও আবার তাহাজ্জুদে, যখন দুনিয়ার মানুষ গভীর ঘুমে আছে আর কেউ তোমাকে দেখার নেই, কেউ তোমাকে শোনার মতো নেই আল্লাহকে ছাড়া। এর থেকে উত্তম দোয়া কবুলিয়তের সময় আর কি হতে পারে? 4 নম্বর দোয়া কবুলিয়তের আলামত হলো দোয়া করার পরে মন হালকা অনুভব হওয়া, মনের মধ্যে খুশির ভাব আসা। 5 নম্বর আলামত হলো ভালো স্বপ্ন বা দোয়া কবুলের অন্য কোনো ইশারা পাওয়া, ইঙ্গিত পাওয়া। 6 নম্বর আলামতটি হলো দোয়া করার সময় দোয়ার মধ্যে ডুবে যাওয়া, আশেপাশে কি হচ্ছে তাতে একটুও ধ্যান না থাকা। এবং 7 নম্বর দোয়া কবুলের আলামতটি হলো দিনের কাজে ঝুঁকে পড়া বা টান অনুভব করা, গুনাহ থেকে মুখ ফিরিয়ে নেওয়া এবং নেকির দিকে ঝুঁকে পড়া। দোয়া কবুল হওয়ার জন্য কখনো তাড়াহুড়ো করো না। বান্দার দোয়া অবশ্যই কবুল হয়, কিন্তু শর্ত হলো সে গুনাহ না করে আর এটা না বলে যে কত দোয়া করলাম, দোয়া তো কবুল হয় না। দোয়াটি অবশ্যই নেক এবং হালাল এবং জায়েজ হতে হবে। আর সব থেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার যেটা, সেটা হলো হারামের সাথে যুক্ত থাকলে কোনো দোয়াই কবুল হবে না। দোয়া কবুলের শর্ত হলো হারাম থেকে বিরত থাকা।